আপনি কি ফ্যাক্টরি প্রাইজে প্রোডাক্ট কিনে নিজের বিজনেস শুরু করতে চান? তাহলে চলে আসুন নিউ মদিনা, যেখানে মান, ডিজাইন এবং প্রাইজের আছে একদম পারফেক্ট ব্যালেন্স। এখানে পাচ্ছেন 250 টাকা থেকে শুরু করে হাজার হাজার কালেকশন। এখানে পাচ্ছেন three piece, batik three piece, batik চাদর, প্রিন্টেড থ্রি পিস এবং প্রিন্টেড চাদর সহ আরও নানা রকম ভ্যারিয়েন্ট। সব প্রোডাক্ট তৈরি হয় আমাদের নিজস্ব কারখানায়, তাই আমরা দিচ্ছি সরাসরি কারখানা রেট, কোনো মধ্যস্থভোগী ছাড়াই। ফলাফল, দাম একদমই কম, কিন্তু মান খুবই প্রিমিয়াম। আমাদের কাছে আছে জমজম Swiss lawn, Zamzam Patel, digital print, Indian georgette four piece সহ আরও অনেক ট্রেন্ডি ফেব্রিক্স। প্রতিটা ডিজাইন তৈরি করা হয় গ্রাহকের পছন্দ মাথায় রেখে। নিখুঁত ফিনিশিং, সুন্দর রং আর আরামদায়ক ফেব্রিক্স, যেটা একবার পরলে বারবার পরতে মন চায়। আর আপুরা, আপনারা যারা ঘরে বসে হোম বিজনেস অথবা অনলাইন বিজনেস করতে চান, তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা, কারণ এখানে পাচ্ছেন কারখানা রেটে হোলসেল প্রোডাক্ট, সেল না হলে প্রোডাক্ট এক্সচেঞ্জের ব্যবস্থা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং খুচরা ও পাইকারি দুইভাবেই নেওয়ার সুযোগ থাকছে। তাহলে আর দেরি কেন? ফ্যাশন, মান এবং দামের সমন্বয়ে সেরা নিউ মদিনাতে চলে আসুন আজই। আর একটা কথা, আমাদের হাটবার কিন্তু শুক্রবার এবং শনিবার। আমাদের লোকেশন মনোয়ারা সুরুজ শপিং কমপ্লেক্স, সুন্দরবন কুরিয়ারের পাশে, বান্টি বাজার, ভুলতা, গাউসিয়া। নিউ মদিনা, বিশ্বাস, মান আর আপনার স্টাইলের নিখুঁত ঠিকানা।